আমি পড়ে শোনাই। আমার মনে হয় এটা একটু সবার জানার দরকার আছে।
হ্যাঁ, হ্যাঁ, আপনি পড়েন, খুবই খুশি
হ্যাঁ, আমি শেয়ার করতেছি।
একটু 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 সময় লাগবে জায়গাটা, মানে ধরেন ৮-১০ মিনিট মতো লাগবে।
হব আমরা, উপকৃত হব।
আমাদের ওই ভাইটা, ওনার নাম কি, ভাইরাস আক্রান্ত মনন। হ্যাঁ ভাই, আপনি থাকেন, আমি পড়ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই বইটার কাভার পেজ, এটার ৪৩২ নাম্বার পেজে যান। এই যে এখানে।
4 to 6 এ, এটা 4 to 7 বোধহয় এটা।
হ্যাঁ, এমনি অরিজিনাল পেজের মানে পেপার ব্যাক বইটাতে হলো 4 to 7 whatever, but এই পিডিএফ এর পেজ নাম্বার ওইটা।
হুম।
হ্যাঁ, আচ্ছা, এখন এইখান থেকে আমি সেকেন্ড প্যারা থেকে পড়া শুরু করছি, ভাই আপনারা শোনেন।
হুম।
১৯৪৭ সালের, আচ্ছা বইটা হচ্ছে মেজর ডালিমের লেখা, যা দেখেছি যা বুঝেছি যা করেছি। মেজর ডালিম যার,
না, ১৯৭৪ এখানে।
হ্যাঁ হ্যাঁ, ১৯৭৪, হ্যাঁ, আমি ভুল বলছি, আবার পড়া শুরু করি।
না, আপনি ৪৭ বলছিলেন। আচ্ছা।
তার আগে আমি বইয়ের নাম আর এটা একটু সবাইকে শোনাই। যে বইয়ের নাম হচ্ছে যা দেখেছি যা বুঝেছি যা করেছি। লেখক মেজর ডালিম, যার বউ সম্পর্কে বলা হয় যে শেখ কামাল তার বউকে কিডন্যাপ করেছিলেন, ধর্ষণ করেছিলেন, এই অভিযোগটা করা হয়। তো সেই দিন কি ঘটেছিল সেই ঘটনাটা আমরা মেজর ডালিমের বই থেকেই পড়ে শোনাবো। এটা আপনি পিডিএফ পেলে পিডিএফ এর এই যে 432, কিন্তু আসলে হলো ৪২৭ নাম্বার পৃষ্ঠা। আচ্ছা, পড়ি তাহলে।
হুম।
১৯৭৪ সালের মাঝামাঝি ঘটে এক বর্বরোচিত অকল্পনীয় ঘটনা। দুষ্কৃতিকারী দমন অভিযানে সেনাবাহিনী তখনও সারা দেশে নিয়োজিত। আমার খালাতো বোন তাহমিনার বিয়ে ঠিক হলো কর্নেল রেজার সাথে। দুপক্ষই আমার বিশেষ ঘনিষ্ঠ, তাই সব ব্যাপারে মধ্যস্থতা করতে হচ্ছিল আমাকে এবং নিম্মিকেই। নিম্মি হলেন মেজর ডালিমের স্ত্রী।
হুম।
আচ্ছা, বিয়ের দুদিন আগে ঢাকা এলাম কুমিল্লা থেকে। ঢাকা লেডিজ ক্লাবে বিয়ের বন্দোবস্ত করা হয়েছে। সেই বিয়েতে অনেক গণ্যমান্য সামরিক এবং বেসামরিক লোকজন, বিশেষ করে হোমরা চোমরা এসেছিলেন অতিথি হিসেবে। পুরো অনুষ্ঠানটাই তদারক করতে হচ্ছিল নিম্মি এবং আমাকেই। আমার শ্যালক বাপ্পি ছুটিতে এসেছে কানাডা থেকে, বিয়েতে সে উপস্থিত। বিয়ের কাজ সুষ্ঠুভাবেই এগিয়ে চলছে। Red cross chairman Gazi Golam Mostafa, এই নামটা মনে রাখবেন, রেড ক্রস চেয়ারম্যান গাজী গোলাম মোস্তফার উপস্থিতিতে, মোস্তফার পরিবারও উপস্থিত রয়েছেন অভ্যাগতদের মধ্যে। বাইরের হলে পুরুষদের বসার জায়গায় বাপ্পি বসেছিল। বাপ্পি হলেন মেজর ডালিমের শ্যালক। তার ঠিক পেছনের সারিতে বসেছিল গাজীর ছেলেরা। বয়সে ওরা সবাই কম বয়সী ছেলে ছোকরা। বাপ্পি প্রায় আমার সমবয়সী। হঠাৎ করে গাজীর ছেলেরা পেছন থেকে কৌতুক ছলে বাপির মাথায় চুল টানে। বাপি পেছনে তাকালে ওরা নির্বাক বসে থাকে। এভাবে দু তিনবার চুল টানা পড়ার পর বাপ্পি রাগান্বিত হয়ে ওদের জিজ্ঞেস করে, চুল টানছে কে?
আমরা পরখ করে দেখছিলাম আপনার চুল আসল না পরচুলা, জবাব দিল একজন। পুচকে ছেলেদের রসিকতায় বাপ্পি যুক্তিসঙ্গত কারণেই ভীষণ ক্ষেপে যায়। কিন্তু কিছুই বলে না, মাথা ঘুরিয়ে নিতেই আবার চুলে টান পড়ে। এবার বাপ্পি যে ছেলেটি চুলে টান দিয়েছিল তাকে ধরে ঘর থেকে বের করে দিয়ে বলে, বেয়াদব ছেলে, মশকারি করার জায়গা পাওনি? খবরদার, তুমি আর ওই জায়গায় বসতে পারবে না। এ কথার পর বাপ্পি আবার তার জায়গায় ফিরে আসে। ঘটনার কিছুই আমি জানতাম না, কারণ তখন আমি বিয়ের তদারকি এবং অতিথিদের নিয়ে ভীষণভাবে ব্যস্ত। বিয়ের আনুষ্ঠানিকতার প্রায় সবকিছুই সুষ্ঠুভাবে হয়ে যায়। খাওয়া দাওয়ার পর্ব শেষ, অতিথিরা সব ফিরে যাচ্ছেন। সেদিন আবার টেলিভিশনে সত্যজিৎ রায়ের পুরস্কার প্রাপ্ত ছবি মহানগর ছবিটি দেখানোর কথা, তাই অনেকেই তাড়াতাড়ি ফিরে যাচ্ছেন ছবিটি দেখার জন্য। অল্প সময়ের মধ্যেই লেডিজ ক্লাব প্রায় ফাঁকা হয়ে গেল। মাহবুবের আসার কথা, মানে এসপি মাহবুব, আমাদের বিশেষ ঘনিষ্ঠ বন্ধুদের একজন। আমরা সব একই সাথে যুদ্ধ করেছি স্বাধীনতা সংগ্রামে। কি এক কাজে মানিকগঞ্জে যেতে হয়েছিল তাকে। হ্যাঁ, একটু নামান পীর ভাই। হ্যাঁ, ওখান থেকে খবর পাঠিয়েছে তার ফিরতে একটু দেরি হবে। ঘনিষ্ঠ আত্মীয় স্বজনরা সবেমাত্র তখন খেতে বসেছি। হঠাৎ দুটো মাইক্রোবাস এবং একটা কার এসে ঢুকলো লেডিজ ক্লাবে। কার থেকে নামলেন স্বয়ং গাজী গোলাম মোস্তফা। আর মাইক্রোবাস দুটো থেকে নামলো প্রায় 10-12 জন অস্ত্রধারী বেসামরিক ব্যক্তি। গাড়ি থেকেই প্রায় চিৎকার করতে করতে বেরুলেন গাজী গোলাম মোস্তফা। কোথায় মেজর ডালিম? বেশি বার বেড়েছে, তাকে আজ আমি শায়েস্তা করব। কোথায় সে? আমি তখন ভেতরে সবার সাথে খাচ্ছিলাম। কে যেন এসে বলল, গাজী এসেছে, আমাকে তিনি খুঁজছেন। হঠাৎ করে গাজী এসেছেন, কি ব্যাপার? ভাবলাম বোধহয় তার পরিবারকে নিয়ে যেতে এসেছেন। আমি তাকে অভ্যর্থনা করার জন্য বাইরে এলাম। বারান্দায় আসতেই 6-7 জন স্টেনগানধারী আমার বুকে পিঠে মাথায় তাদের অস্ত্র ঠেকিয়ে ঘিরে দাঁড়াল। ঘটনার আকস্মিকতায় আমি হতবাক, কিছুটা অপ্রস্তুত বটে। সামনে এসে দাঁড়ালেন স্বয়ং গাজী। আমি অত্যন্ত ভদ্রভাবে তাকে জিজ্ঞেস করলাম, ব্যাপার কি? এ সমস্ত কিছুর মানেই বা কি? তিনি তখন ভীষণভাবে ক্ষিপ্ত, এক নাগাড়ে শুধু বলে চলছেন, গাজীরে চেনো না, আমি বঙ্গবন্ধু না, চল শালারে লইয়া চল, আইজ আমি তোরে মজা দেখামু, তুই নিজেরে কি মনে করছস? অশালীনভাবে কথা বলছিলেন তিনি। আমি প্রশ্ন করলাম, কোথায়, কেন নিয়ে যাবেন আমাকে? আমার প্রশ্নের কোনো জবাব না দিয়ে তিনি নির্দেশ দিলেন তার অস্ত্রধারী অনুচরদের। তার ইশারায় অস্ত্রধারীরা সবাই তখন আমাকে টানাহেঁচড়া করে মাইক্রোবাসের দিকে নিয়ে যাবার চেষ্টা করছে। বিয়ের উপলক্ষে নিরাপত্তার জন্য পুলিশের বন্দোবস্ত করা হয়েছে। গাড়িতে আমার এসকর্ট সিপাহীরাও রয়েছে।
ঠিক বুঝতে পারছিলাম না কি করা উচিত। একটা বিয়ের অনুষ্ঠান, কন্যাদান তখনও করা হয়নি। কি কারণে যে এমন অদ্ভুত একটা পরিস্থিতির সৃষ্টি হলো সেটাই বুঝতে পারছিলাম না। হঠাৎ দেখলাম বিশিষ্ট মুক্তিযোদ্ধা আলম এবং চুলুকে মারতে মারতে একটা মাইক্রোবাসে উঠালো তিন চারজন অস্ত্রধারী। ইতিমধ্যে বাইরে হইচই শুনে নিম্মি এবং খালাম্মা মানে তাহমিনার আম্মা বেরিয়ে এসেছেন অন্দরমহল থেকে। খালাম্মা ছুটে এসে গাজীকে বললেন, ভাই সাহেব, এ কি করছেন আপনি? ওকে কেন অপদস্থ করছেন? কোথায় নিয়ে যাচ্ছেন ওকে? কি দোষ করেছে ও? হ্যাঁ, নিচে আসেন পীর ভাই। গাজী তার কোনো কথারই জবাব দিলেন না। তার হুকুমের তামিল হলো, আমাকে জোর করে ঠেলে উঠানো হলো মাইক্রোবাসে। বাসে উঠে দেখি আলম ও চুলু দুজনেই গুরুতরভাবে আহত। ওদের মাথা এবং মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছিল। আমাকে গাড়িতে তুলতেই খালাম্মা এবং নিম্মি দুজনেই গাজীকে বলল, ওদের সাথে আমাদেরকেও নিতে হবে আপনাকে। ওদের একা নিয়ে যেতে দেব না আমরা। ঠিক আছে, তবে তাই হবে, বললেন গাজী। গাজীর ইশারায় ওদেরকেও ধাক্কা দিয়ে উঠানো হলো মাইক্রোবাসে। বেচারি খালাম্মা, বয়স্কা মহিলা, আচমকা ধাক্কায় হুমড়ি খেয়ে পড়লেন মাইক্রোবাসের ভিতরে। আমার দিকে অস্ত্র তাক করে দাঁড়িয়ে থাকলো পাঁচজন অস্ত্রধারী, গাজীর সন্ত্রাস বাহিনীর মাস্তান। গাজী গিয়ে উঠল তার কারে। বাকি মাস্তানদের নিয়ে দ্বিতীয় মাইক্রোবাসটা কোথায় যেন চলে গেল। মাইক্রোবাস দুটি ছিল সাদা রঙের এবং তাদের গায়ে ছিল রেড ক্রসের চিহ্ন আঁকা। গাজীর গাড়ি চলল আগে আগে, আর আমাদের বহনকারী মাইক্রোবাসটি চলল তার পেছনে। এ সমস্ত ঘটনা যখন ঘটছিল তখন আমার ছোট ভাই মুক্তিযোদ্ধা কামরুল হক স্বপন বীর বিক্রম ও বাপ্পি লেডিজ ক্লাবে উপস্থিত ছিল না। তারা গিয়েছিল কোনো এক অতিথিকে ড্রপ করতে। আমাদের কাফেলা লেডিস ক্লাব থেকে বেরিয়ে যাবার পর ওরা ফিরে এসে সমস্ত ঘটনা জানতে পারে লিটুর মুখে। সবকিছু জানার পর মুহূর্তেই ওরা যোগাযোগ করলো রেসকোর্সে আর্মি কন্ট্রোল রুমে, তারপর ক্যান্টনমেন্টের এমপি ইউনিটে। ঢাকা ব্রিগেড মেসেও খবরটা পৌঁছে দিল স্বপন। তারপর সে বেরিয়ে গেল ঢাকা শহরের মুক্তিযোদ্ধাদের সাথে যোগাযোগ করে আমাদের খুঁজে বের করার জন্য। আবুল খায়ের লিটু আমার ছোট বোন মহুয়ার স্বামী এবং আমার বন্ধু। ও ছুটে গেল এসপি মাহবুবের বাসায় বেইলি রোডে। উদ্দেশ্য মাহবুবের সাহায্যে গাজীকে খুঁজে বের করা। এদিকে আমাদের কাফেলা গিয়ে থামল রমনা থানায়। গাজী তার গাড়ি থেকে নেমে চলে গেল থানার ভেতরে। অল্প কিছুক্ষণ পরে ফিরে এসে নিজের গাড়িতে উঠে বসলেন গাজী। কাফেলা আবার চলতে শুরু করলো। কাফেলা এবার চলছে সেকেন্ড ক্যাপিটালের দিকে। সেকেন্ড ক্যাপিটাল মানে বোধহয় কি সাভার নাকি পীর ভাই?
না, সেকেন্ড ক্যাপিটাল এই যে এখন যে এখানে পার্লামেন্ট ভবন এগুলো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
শেরে বাংলা নগর।
শেরে বাংলা নগর, আচ্ছা, আচ্ছা। তো কাফেলা এখন চলছে, এবার চলছে সেকেন্ড ক্যাপিটালের দিকে। ইতিমধ্যে নিম্মি তার শাড়ি ছিঁড়ে, খেয়াল করুন, ও ও ও প্লিজ উপরে যান, উপরে যান একটু, হ্যাঁ। ইতিমধ্যে নিম্মি মানে মেজর ডালিমের স্ত্রী তার শাড়ি ছিঁড়ে চুল্লু ও আলমের রক্তক্ষরণ বন্ধ করার জন্য ব্যান্ডেজ বেঁধে দিয়েছে। সেকেন্ড ক্যাপিটালের দিকে আমাদের নিয়ে যাচ্ছে দেখে আমি চিন্তিত হয়ে পড়লাম। গাজীর মনে কোনো দুরভিসন্ধি নেই তো? রক্ষী বাহিনীর ক্যাম্পে নিয়ে গিয়ে হত্যা করবে না তো? ওর পক্ষে সবই করা সম্ভব, কিছু একটা করা উচিত। একটু উপরের লাইনটা মিস করলাম। হ্যাঁ, কিছু একটা করা উচিত। হঠাৎ আমি বলে উঠলাম, গাড়ি থামাও। আমার বলার ধরনে ড্রাইভার গাড়ি থামিয়ে দিল। আমাদের গাড়িটা থেমে পড়ায়, হ্যাঁ ঠিক আছে, আমাদের গাড়িটা থেমে পড়ায় সামনে গাজীর গাড়িটাও থেমে পড়ল। আমি তখন অস্ত্রধারী একজনকে লক্ষ্য করে বললাম গাজী সাহেবকে ডেকে আনতে। সে আমার কথার পর গাড়ি থেকে নেমে গিয়ে গাজীকে গিয়ে কিছু বলল। দেখলাম গাজী নেমে আসছে। কাছে এলে আমি তাকে বললাম, গাজী সাহেব, আপনি আমাদের নিয়ে যাই চিন্তা করে থাকেন না কেন, লেডিস ক্লাব থেকে আমাদের উঠিয়ে আনতে কিন্তু সবাই আপনাকে দেখেছে। ও হ্যাঁ, তাই কোনো কিছু করে সেটাকে বেমালুম হজম করে যাওয়া আপনার পক্ষে কিছুতেই সম্ভব হবে না। আমার কথা শুনে কি যেন ভেবে ভেবে নিয়ে তিনি আবার তার গাড়িতে গিয়ে উঠলেন। কাফেলা আবার চলা শুরু করলো। তবে এবার রক্ষী বাহিনীর ক্যাম্পের দিকে নয়, গাড়ি ঘুরিয়ে তিনি চললেন ৩২ নাম্বার ধানমন্ডির প্রধানমন্ত্রীর বাসার দিকে। যারা শুনছেন, ৩২ নাম্বার হলো যেটা পুড়িয়ে দেয়া হলো গতদিন, প্রধানমন্ত্রী ছিলেন বঙ্গবন্ধু। আমরা হাফ ছেড়ে বাঁচলাম। কলাবাগান দিয়ে ৩২ নাম্বার রোডে ঢুকে আমাদের মাইক্রোবাসটা শেখ সাহেবের বাসার গেট থেকে একটু দূরে একটা গাছের ছায়ায় থামতে ইশারা করে জনাব গাজী তার গাড়ি নিয়ে সোজা গেট দিয়ে ঢুকে গেলেন ৩২ নম্বরের ভিতরে। সেকেন্ড ফিল্ড রেজিমেন্ট তখন শেখ সাহেবের বাড়ি পাহারা দিচ্ছে। একবার ভাবলাম ওদেরকে ডাকি, আবার ভাবলাম এর ফলে যদি গোলাগুলি শুরু হয়ে যায় তবে ক্রসফায়ারের বিপদের ঝুঁকি বেশি। এ সমস্ত চিন্তা করছিলাম, হঠাৎ দেখি লিটুর ঢাকা ক ৩১৫ সাদা টয়োটা কার পাশ দিয়ে হুশ করে এগিয়ে গিয়ে শেখ সাহেবের বাসার গেটে গিয়ে থামল। লিটুই চালাচ্ছিল গাড়ি। গাড়ি থেকে নামলো এসপি মাহবুব। নেমেই প্রায় দৌড়ে ভিতরে চলে গেল সে। লিটু একটু এগিয়ে গিয়ে রাস্তার পাশে গাড়ি থামিয়ে অপেক্ষায় রইল, সম্ভবত মাহবুবের ফিরে আসার প্রতীক্ষায়। লিটু এবং মাহবুবকে দেখে আমরা সবাই আশ্বস্ত হলাম, নির্ঘাত বিপদের হাত থেকে পরম করুণাময় আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে দিলেন। লিটু যখন মাহবুবের বাসায় গিয়ে পৌঁছে, মাহবুব তখন মানিকগঞ্জ থেকে সবেমাত্র ফিরে বিয়েতে আসার জন্য প্রস্তুত হচ্ছিল। হঠাৎ লিটুকে হন্তদন্ত হয়ে উপরে আসতে দেখে তার দিকে চাইতেই লিটু বলে উঠল, মাহবুব ভাই, সর্বনাশ হয়ে গেছে। বিয়ে বাড়ি থেকে গাজী বিনা কারণে ডালিম নিম্মিকে জবরদস্তি গান পয়েন্টে উঠিয়ে নিয়ে গেছে।
একথা শুনে মাহবুব স্তম্ভিত হয়ে যায়। প্রধানমন্ত্রীকেই খবরটা সবচেয়ে আগে দেয়া দরকার, কোনো অঘটন ঘটে যাবার আগে। গাজীর কোনো বিশ্বাস নাই, ওর দ্বারা সবকিছু সম্ভব। মাহবুব টেলিফোনের দিকে এগিয়ে যায়। হঠাৎ টেলিফোনটাই বেজে ওঠে, রেড টেলিফোন। মাহবুব ত্রস্তে উঠিয়ে নেয় রিসিভার। প্রধানমন্ত্রী অপর প্রান্তে। হ্যাঁ, প্রধানমন্ত্রী বলছেন, মাহবুব তুই জলদি চলে আয় আমার বাসায়। গাজী এক মেজর আর তার সাঙ্গপাঙ্গদের ধইরা আনছে এক বিয়ার অনুষ্ঠান থেকে। ওই মেজর গাজীর বউয়ের সাথে ইয়ার্কি মারার চেষ্টা করছিল। উপযুক্ত শিক্ষা দিতে হবে, বেশি বার বাড়ছে সেনাবাহিনীর অফিসারগুলার। সব শুনে মাহবুব জানতে চাইল, স্যার, গাজী সাহেবকে জিজ্ঞাসা করুন মেজর ও তার সাঙ্গপাঙ্গদের কোথায় রেখেছেন তিনি? ওদের সাথে কইরা লইয়া আইছে গাজী, গেটের বাইরেই গাড়িতে রাখা হইছে বদমাইশগুলারে, জানালেন প্রধানমন্ত্রী। স্যার, গাজী সাহেব ডালিম আর নিম্মিকেই তুলে এনেছে লেডিস ক্লাব থেকে। ওখানে ডালিমের খালাতো বোনের বিয়ে হচ্ছিল, জানালো মাহবুব। কস কি তুই? প্রধানমন্ত্রী অবাক হলেন। আমি সত্যি বলছি স্যার, আপনি ওদের খবর নেন, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ। এই কথোপকথনের পরেই মাহবুব লিটুকে সঙ্গে করে চলে আসে ৩২ নম্বর ধানমন্ডিতে। মাহবুবের ভিতরে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই রেহানা কামাল ছুটে বাইরে এসে আমাদের ভিতরে নিয়ে যায়। আবারও পড়ছি। মাহবুবের ভিতরে যাওয়ার কয়েক মিনিটের মধ্যেই রেহানা, শেখ রেহানা, যিনি এখনো বেঁচে আছেন, কামাল, শেখ কামাল ছুটে বাইরে এসে আমাদের, এই আমরা মানে হলো মেজর ডালিম এবং তার স্ত্রী এবং তার খালা এবং আরো যে যারা ছিল ওখানে ওই গাড়ির ভেতরে, আলম ও চুল্লুর, একটু একটু উপরে ওঠান, একটু একটু, হ্যাঁ এখানে আলম ও চুল্লুর রক্তক্ষরণ দেখে শেখ সাহেব ও অন্যান্য সবাই শঙ্কিত হয়ে ওঠেন। হারামজাদা, এটা কি করছস তুই? এটা গর্জে উঠলেন শেখ মুজিব। চেয়ার ছেড়ে উঠে এসে নিম্মি এবং আমাকে জড়িয়ে ধরলেন তিনি। খালাম্মা ঠিক মতো হাঁটতে পারছিলেন না। কামাল, রেহানা ওরা সবাই ধরাধরি করে ওদের উপরে নিয়ে গেল। শেখ সাহেবের কামরায় তখন আমি, নিম্মি আর গাজী ছাড়া কেউ ছিল না। নিম্মি দুঃখে গ্লানিতে কান্নায় ভেঙে পড়ল। শেখ সাহেব ওকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিতে চেষ্টা করছিলেন। অদূরে গাজী ভেজা বেড়ালের মতো কুকড়ে দাঁড়িয়ে কাঁপছিল। হঠাৎ ফোন বেজে উঠল, রেড ফোন। শেখ সাহেব নিজেই তুলে নিলেন রিসিভার। গাজীর বাসা থেকে ফোন এসেছে। বাসা থেকে খবর দিল আর্মি গাজীর বাসা রেইড করে সবাইকে ধরে নিয়ে গেছে। শুধু তাই নয়, শহরের আর্মি চেকপোস্ট বসিয়ে প্রতিটি গাড়ি চেক করছে। আচ্ছা, আমার মনে হয় এই পর্যন্ত এনাফ।